আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার কাছ থেকে অনেকেই জোভিশন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের আইপি ক্যামেরাগুলো নিয়েছেন। যদি অডিও ক্যামেরা হয় তাহলে কিভাবে সেটিং করবেন বা অডিও কিভাবে অফ করবেন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে রাইট বাটন ক্লিক করে মেইন মেনুতে ক্লিক করবেন। ইউজার পাসওয়ার্ড যদি থাকে দিয়ে লগ ইন করবেন। তারপরে চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করার পরে এখানে অডিওতে ক্লিক করবেন। এখানে চ্যানেল অন, যেহেতু আমার একটা ক্যামেরা, এখানে অডিও অন করা আছে। যদি অফ করতে চাই তাহলে শুধু এখানে ক্লিক করব, এই টিক দুটি উঠিয়ে দেব, তারপরে অ্যাপ্লাই দিব, তাহলেই অফ হয়ে যাবে। আবার যদি অন করতে চান তাহলে এখানে শুধু টিক দুটি দিয়ে দেবেন, তারপরে অ্যাপ্লাই দিয়ে দেবেন। এভাবেই অডিও সেটিং করে নেবেন আপনাদের মতো যেভাবে সুবিধা হয়। তারপরে ব্যাক বাটন দিয়ে লাইভে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের জোভিশন ব্র্যান্ডের আইপি ক্যামেরাগুলো কিভাবে অডিও অন বা অফ করবেন। Thank you for watching.